পুরাকালে তারাপীঠে প্রথম তারা মায়ের দর্শন লাভ হয় দুর্গাপুজোর পরের শুক্লা চতুর্দশী তিথি, অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পুজোর আগের দিন। এই দিনটিতেই ঋষি বশিষ্ঠদেব ব্রহ্মার মানসপুত্র তারা মায়ের দর্শন লাভ করে তারাপীঠকে সিদ্ধপীঠে পরিণত করেছিলেন। তারাপীঠ বশিষ্ঠদেবের সাধন পীঠ হিসেবে প্রসিদ্ধ। ব্রহ্মার মানসপুত্র ছিলেন ঋষি বশিষ্ঠদেব। তো ঋষি বশিষ্ঠদেব একদিন ব্রহ্মলোকে গিয়ে পিতাকে বললেন, অর্থাৎ ব্রহ্মাকে বললেন যে আমি এমন বিদ্যার সাধনা করতে চাই যার সিদ্ধি লাভে সকল বিদ্যা করায়ত্ত হবে, সর্বজ্ঞান লাভ করে আমি ব্রহ্মজ্ঞ হতে পারব। তখন ব্রহ্মা বললেন, 10 মহাবিদ্যার মধ্যে শ্রেষ্ঠ মহাবিদ্যা হলেন Maa Tara. তিনি পূর্ণ ব্রহ্ম, তিনি সাকার এবং নিরাকারা দুই। নিরাকারে তার স্বরূপ দুর্গেয়, আর সাকার অবস্থায় তার রূপটি হল সবরূপী মহাদেবের হৃদয়ে দণ্ডায়মানা। প্রস্ফুটিত নীল পদ্মের মতন তার ত্রিনয়ন, তার চার হাতে কর্তিকা, নরকপাল, পদ্ম আর খড়গ। তিনি রক্ষাকর্ত্রী। সমুদ্র মন্থন কালে মহাদেব বিষ পান করে নীলকণ্ঠ হলে মহাদেবের বিষ হরণ করে তাকে রক্ষা করেন Maa Tara, তাকে ত্রাণ করেন Maa Tara. তাই তিনি ত্রিলোকে তারিণী নামে খ্যাত। এই বলে ব্রহ্মা বশিষ্ঠদেবকে তারা মন্ত্র দান করে সেই বিদ্যার সাধনা করতে বললেন। এবার বশিষ্ঠদেব কামগিরি পর্বত অর্থাৎ কামাখ্যাতে গিয়ে বহু বছর ধরে তপস্যা করেও সিদ্ধি লাভে ব্যর্থ হলেন। এবার এই মন্ত্রের কার্যকারিতার সম্পর্কে সন্দিগ্ধ হয়ে বশিষ্ঠদেব পিতা ব্রহ্মার কাছে অনুযোগ করে বললেন, মন্ত্র কাজ করছে না, অন্য মন্ত্র দিন। সেই অনেকটা হয় না যে আমরা ধরুন কোনো প্রোডাক্ট নিয়ে এসেছি বাড়িতে, সেই প্রোডাক্টটা কিছুদিন পর কাজ করছে না, এটা ভেবে আমরা কোম্পানিকে ডিমান্ড করি যে একটুখানি এটাকে বদলে দিন, আমাদের এটা কাজ করছে না। ঠিক সেরকমভাবেই বশিষ্ঠদেব কিন্তু ব্রহ্মার কাছে গিয়ে বললেন যে পিতা, এই মন্ত্র কাজ করছে না, আমি সিদ্ধি লাভ করতে পারছি না সাধনা তপস্যা করেও, আপনি এর মন্ত্র চেঞ্জ করে দিন, পরিবর্তন করে দিন। তখন ব্রহ্মা তাকে বোঝালেন, তুমি মন প্রাণ দিয়ে যোগস্থ হয়ে তারা মায়ের শ্রীচরণে প্রার্থনা জানাও, কল্পতরু অম্বা তোমার প্রার্থনা অবশ্যই পূরণ করবেন।
ঠিক আছে, পুনরায় আদেশ শুনে বশিষ্ঠদেব আবারও জপে মনোনিবেশ করলেন। কেটে গেল আরো বহু বছর, তাও দেবী তারা দেখা দিলেন না। ক্রুদ্ধ বশিষ্ঠদেব ক্ষোভে ফেটে পড়লেন। এবার মন্ত্র যখন নিষ্ফল, তখন এই মন্ত্রকে ধরণীতল থেকে একেবারে বিলুপ্ত করেই দিতে হবে বলে তিনি খুব রেগে গেলেন। হাতে জল নিয়ে এবার মহাবিদ্যাকে অভিশাপ দিতে উদ্যত হতেই আকাশ মার্গে তারা দেবীর কণ্ঠস্বর শোনা গেল। তারা দেবী আকাশ মার্গে, অর্থাৎ আকাশবাণীতে তারা দেবী বলে উঠলেন, বৃথা তপশক্তি ক্ষয় কেন করছো বশিষ্ঠ? যে আমার সাধনা জানে না, আমার ভাবের সাথে যার পরিচয় নেই, সে কি করে যোগের সাহায্যে আমার দর্শন লাভ করবে? বেদেও আমার সাধনার কোনো ইঙ্গিত দেওয়া নেই। সুতরাং তুমি মহাচীনে যাও, যেখানে অথর্ব বেদ অনুসরণকারী সাধকদের পাবে, তাদের মধ্যে বুদ্ধরূপী জনার্দনকে পাবে। বুদ্ধরূপী জনার্দন তাকে পাবে। তার শরণাপন্ন হলে তিনি তোমাকে আমার সাধন পদ্ধতি শিখিয়ে দেবেন। দেবীর কথা মতো বশিষ্ঠদেব মহাচীনে গেলেন। গিয়ে দেখলেন বুদ্ধরূপী জনার্দন সেখানে পঞ্চম মকারে, অর্থাৎ মদ, মাংস, মৎস্য, মুদ্রা, মৈথুন তারা মায়ের সাধনা করছেন। এই যে পঞ্চম মকার, এই মদ, মাংস, মৎস্য, মুদ্রা, মৈথুন, এই পঞ্চম মকার আপাত দৃষ্টিতে আপনারা যা ভাবছেন তা কিন্তু নয়। মদ কি, মৈথুন কি, মাংস কি এবং মৎস্য কি এবং মুদ্রা কি, এই পাঁচটার ব্যাখ্যা আমি আলাদা করে দেব। কিন্তু আপনারা সাধারণ দৃষ্টিতে, অর্থাৎ আপাত দৃষ্টিতে যেটা মনে করছেন সেটা কিন্তু নয়। যাই হোক, তো বশিষ্ঠদেবেরও সেই ভুল হলো প্রাথমিক দেখে, কারণ বশিষ্ঠদেব একজন শুদ্ধ বেদাচারী ছিলেন। তিনি তো এই পঞ্চম মকারের কথা শুনে প্রথমেই মানে উল্টোপাল্টা ভেবে নিলেন সাধারণ মানুষের মতো। তো তিনি ঘৃণাবোধ করে যখন ফিরে আসছেন মহাচীন থেকে, তখন আবারও দৈববাণী হলো। দৈববাণীতে বলা হলো, পুত্র বশিষ্ঠ, হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমার উপাসনায় আচারই হলো পঞ্চম মকার। অর্থাৎ তারা দেবী আকাশবাণীতে তিনি বশিষ্ঠদেবকে নির্দেশ দিলেন দৈববাণীতে যে আমার উপাসনার আচার হলো এই পঞ্চম মকার। এই আচারকে চীনাচার বা কৌলাচার বলে। এই শিক্ষা গ্রহণ না করলে তুমি সিদ্ধ হবে না। এই শুনে বশিষ্ঠদেব জনার্দনের কাছে পঞ্চমকার সাধন পদ্ধতি সম্বন্ধে বৃত্তান্ত অর্থাৎ ব্যাখ্যাতীত ব্যাখ্যায় শিক্ষা লাভ করতে শুরু করলেন। গুরুর আদেশ অনুযায়ী কামকুটির বক্রেশ্বরের ঈশান কোণে বৈদ্যনাথ ধামের পূর্ব দিকে দ্বারকা নদীর পূর্ব তীরে, অর্থাৎ কামকুটি বক্রেশ্বরের ঈশান কোণে বৈদ্যনাথ ধামের পূর্ব দিকে এবং দ্বারকা নদীর পূর্ব তীরে তারাপীঠ মহাশ্মশানের এক শ্বেত শিমুল বৃক্ষের মূলে তারা মায়ের শিলা মূর্তির খোঁজ পান বশিষ্ঠদেব। ওই বৃক্ষতলে পঞ্চমুণ্ডির আসনে বসে পঞ্চমকারে শিলাময়ী দ্বিভুজা মা তারার সাধনায় মগ্ন হন বশিষ্ঠদেব। তার ধ্যান মূর্তিটি হল দ্বিভুজা সর্পময় যজ্ঞ উপবীত ভূষিতা। তার বাম কোলে স্বয়ং মহাদেব পুত্ররূপে অবস্থান করে স্তন পান করছেন, অর্থাৎ স্তন দুগ্ধ পান করছেন। কারণ মহাদেব বিষ যখন খেয়ে নিয়েছিল হলাহল, তখন তার গলা যখন জ্বলছিল, তখন এই তারাদেবী তাকে স্তন দুগ্ধ পান করে ত্রাণ করেছিলেন, রক্ষা করেছিলেন। এবং সেই জায়গা থেকেই মা তারার নাম তারা। দীর্ঘ সাধনার পর বশিষ্ঠদেব বহু আকাঙ্ক্ষিত তারা মায়ের দর্শন লাভ করলেন। দেবী শিশু শিবকে স্তন্য পানরতা তারা রূপেই বশিষ্ঠদেবকে চাক্ষুষ দর্শন দেন এবং এই রূপটি পরবর্তীতে প্রস্তরীভূত হয়। সেই থেকে তারাপীঠ মন্দিরে শিশু শিবকে স্তন্য পানরতা মূর্তিতে দেবী তারা পূজিত হয়ে আসছেন। মায়ের শিলারূপ ঢাকা থাকে একটি আচ্ছাদনে, সেই আচ্ছাদনকেই মাতৃরূপের প্রতীক ধরা হয়। এই মূর্তিটি তারামূর্তি হিসেবে ঘরে ঘরে পূজিত হয়। তারাপীঠ মহাশ্মশানস্থিত পঞ্চমুণ্ডের আসনের সেই পাঁচটি মুণ্ড হল সাপের, ব্যাঙের, খরগোশের, শিয়ালের এবং মানুষের। অর্থাৎ তারাপীঠের সিদ্ধ সাধকরা যে পঞ্চমুণ্ডির আসনে বসে, অর্থাৎ বশিষ্ঠ থেকে বামাখ্যাপা এবং মাঝখানে আরো অনেক সাধক, বলছি আমি নামগুলো, তারা যে পঞ্চমুণ্ডির আসনে বসে সিদ্ধি লাভ করেছে, সেই পঞ্চমুণ্ডের পাঁচটা মুণ্ড হলো সাপের, ব্যাঙের, খরগোশের, শিয়ালের এবং মানুষের। এই আসনে বসেই বহু যুগ পূর্বে দেবীকে তুষ্ট করে সিদ্ধপীঠে পরিণত করেছিলেন ঋষি বশিষ্ঠ। পরবর্তীকালে ভৃগু, দত্তাত্রেয়, দুর্বাসা, পরশুরাম এবং সর্বশেষ সাধক বামাখ্যাপা এই আসনে বসে তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করে।
তো এই ছিল তারাপীঠের মা তারার আদি এবং অকৃত্রিম জন্ম কাহিনী, যা এই কোজাগরী লক্ষ্মী পুজোর আগে শুক্লা চতুর্দশী তিথিতে বশিষ্ঠদেবের সামনে জাগরিত হয়েছিল এবং বশিষ্ঠদেবকে চাক্ষুষ দর্শন দিয়েছিল। এখানে কৌশিকী অমাবস্যার কোনো প্রেক্ষাপট কিন্তু আসবে না। অ্যাকচুয়ালি তারা মায়ের মূর্তির জন্মের দিন হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজোর আগের দিন, অর্থাৎ আশ্বিন শুক্লা চতুর্দশী। পরিণত করেছিলেন। তারাপীঠ বশিষ্ঠদেবের সাধন পীঠ হিসেবে প্রসিদ্ধ। দুর্গাপুজোর পরের শুক্লা চতুর্দশী তিথি তারাপীঠের তারা মায়ের আবির্ভাব তিথি হিসেবে পালিত হয়। বছরের এই একদিন তারাপীঠের তারামা পশ্চিমমুখী। বছরের একমাত্র এই দিনটিতে তারাপীঠে মা তারাকে গর্ভগৃহ থেকে বের করে বিরাম মঞ্চে তার ছোট বোন মুলুটির মা মৌলাক্ষীর মন্দিরের অভিমুখে বসানো হয়। আমরা সবাই জানি যে তারাপীঠের তারা মায়ের ছোট বোন হচ্ছে মুলুটির মা মৌলাক্ষী। তো সেই মুলুটি, এরও একটা কাহিনী আছে, কাহিনীটা আসছি। তো মুলুটির মা মৌলাক্ষীর মন্দিরের অভিমুখে বসানো হয়। তারাপীঠে এই দিন মা তারাকে সারাদিন বিরাম মঞ্চে বিরাজ করেন। ভক্তরা মাকে স্পর্শ করে পুজো নিবেদন করতে পারেন। পাল রাজত্বের সময় শুক্লা চতুর্দশী তিথিতে জয়দত্ত সদাগর স্বপ্নাদেশ পেয়ে শ্মশানের শ্বেত শিমুল বৃক্ষের তলায় পঞ্চমুণ্ডির আসনের নিচ থেকে মায়ের শিলামূর্তি পুনরায় উদ্ধার করে মন্দির প্রতিষ্ঠা করে পুজোর সূচনা করে। তখন থেকে এই দিনটি আবারও তারা মায়ের আবির্ভাব তিথি হিসেবে একেবারে উৎসবের ন্যায় পালিত হওয়া শুরু হয়। জনশ্রুতি বলছে বাংলার 1108 বা ইংরাজির 1701 সালে আবির্ভাব তিথিতে বিশ্রাম মন্দিরে তারা মাকে পূর্ব দিকে বসিয়ে পুজোর তোড়জোড় করছিলেন যখন তান্ত্রিক পুরোহিত এবং সেবায়তরা। এমন সময় মুলুটির নানকর রাজা রাখরচন্দ্র মায়ের সামনে আরাধনায় বসেন। রাজা রাখরচন্দ্র বিল্লপত্র জবা ফুল নিয়ে বসে পড়েছিলেন তান্ত্রিক পুরোহিত এবং সেবায়িতদের সঙ্গেই, যা দেখে তান্ত্রিক পুরোহিত এবং সেবায়িতরা হৈ হৈ করে উঠলেন এবং রাজাকে আসন থেকে তুলে পুজো পাঠ বন্ধ করে ঘাড় ধাক্কা দিয়ে মন্দির থেকে বার করে দিলেন। রাজা অভিমান করে চলে এসে দ্বারকা নদীর পশ্চিম পারে মাটি দিয়ে বেদি স্থাপন করে ঘট প্রতিষ্ঠা করে মায়ের পুজো করতে বসলেন। দুঃখে কাতর রাজার চোখ দিয়ে বয়ে চলল অভিমানের অশ্রুধারা। সেই অবস্থাতেই তিনি তারামাকে ডেকে চললেন। মৃন্ময়ী ঘটের সামনেই তার শরীর ক্রমে স্থির নিশ্চল হয়ে সমাধিস্থ হল।
ভক্তের ডাকে চিন্ময়ী তারামা মৃন্ময়ী ঘটেই অধিষ্ঠান করলেন। আর ওদিকে বিশ্রাম মন্দিরে পূর্বমুখী তারামায়ের বিগ্রহ নিমেষে পশ্চিম দিকে সাধক রাজা রাখরচন্দ্রের পূজাস্থলের দিকে ঘুরে গেল। চুম্বকের আকর্ষণে লোহার টুকরো যেমন চুম্বকের দিকেই এগিয়ে যায়, তেমনি ব্রহ্মময়ী তারামাও ভক্তের আকুলতায় সাড়া না দিয়ে পারলেন না। তাকেও ভক্তের আকর্ষণে ঘুরতে হলো পূর্ব দিক থেকে পশ্চিম দিকে। রাজা রাখরচন্দ্রের অভিমান ভাঙতে Maa Tara পশ্চিমমুখী হয়েছিলেন এই আবির্ভাব তিথিতে, অর্থাৎ আশ্বিন মাসের শুক্লা চতুর্দশী তিথি, অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পুজোর আগের তিথিতে। সেই অপ্রাকৃতিক দৃশ্য দেখে মন্দিরে উপস্থিত তৎকালীন সময়ের তীর্থযাত্রীদের সাথে স্থানীয় প্রজা এবং তারাপীঠের তান্ত্রিক পুরোহিত এবং সেবায়তরা অবাক বিস্ময়ে বিহ্বল হয়েছিলেন। জয় তারা, জয় তারা বলে তারাও মায়ের নামে জয়ের ধ্বনি দিতে শুরু করলেন। সেই আওয়াজ রাজার বাহ্যদশায় ফিরলেন। গদগত স্বরে তার সঙ্গীদের বললেন, আমার মায়ের পুজো সাঙ্গ হলো। মুলুটিতে ফিরে তিনি ঘরটি মুলুটির মৌলাক্ষী মায়ের বেদীস্থলে স্থাপন করলেন। সেই থেকে দুর্গাপুজোর পরের এই বিশেষ শুক্লা চতুর্দশী তিথিতে বিরাম মঞ্চে মাকে পশ্চিমমুখী বসিয়ে পুজো হয়ে আসছে। এই তিথিতে সূর্যোদয়ের পর তারা মাকে গর্ভগৃহ থেকে বের করে বিরাম মঞ্চে আনা হয়। জীবিত কুণ্ড থেকে জল এনে মাকে স্নান করানোর পর রাজবেশে সাজানো হয়। এদিন দেবী তারাকে তার ছোট বোন মুলুটির মা মৌলাক্ষীর মন্দিরের অভিমুখে বসানো হয়, যেখানে সেদিনের সেই ঘরটি প্রতিস্থাপন করে দিয়েছিল মহারাজা। সারাদিন লক্ষাধিক ভক্ত দর্শন ও পুজো দেন মাকে স্পর্শ করে। তারপর সন্ধ্যা আরতি হওয়ার পর মাকে গর্ভগৃহে পুনরায় ফিরে এনে স্নান করিয়ে পুজো আরতি করা হয় এবং ভোগ নিবেদন করা হয়। সারা বছর মায়ের জন্য অন্নভোগ রান্না হলেও এই দিনটিতে মন্দিরে কোনো ভোগ রান্না হয় না। ভক্তদের দেওয়া শুকনো খাবার মাকে ভোগ হিসেবে দেওয়া হয়। রীতি অনুযায়ী এই দিন মায়ের কোনো অন্নভোগ হয় না সূর্যাস্ত পর্যন্ত, তাই সেবায়িতরাও উপবাস করে থাকে। দুপুরে লুচি, সুজি, মিষ্টি সহ শীতল ভোগ নিবেদন করা হয়। রাতে দেওয়া হয় খিচুড়ি, পোলাও, ভাজা মাছ, বলির পাঠার মাংস দিয়ে ভোগ নিবেদন করা হয় মাকে, এবং তারপর সেই প্রসাদ খেয়ে উপবাস ভাগের তারাপীঠের সেবায়েতরা। এই যেন সেবায়েতদের বা তারাপীঠের তান্ত্রিক পুরোহিতদের একটা প্রায়শ্চিত্তের দিন। তারা যদি সেদিন রাজা মানকরের সাথে ওই খারাপ ব্যবহারটা না করতেন, তাহলে আজকে এই দিনে পশ্চিমমুখী হয়ে যেত না মা।
তো এই ছিল শুক্লা চতুর্দশী অর্থাৎ তারা মায়ের আবির্ভাব তিথিতে তারা মায়ের পশ্চিমমুখী হওয়ার মূল কাহিনী এবং বিরাম মঞ্চে আসার মূল কাহিনী। মনে রাখবেন, মৌলাক্ষী মা কিন্তু তারা মায়ের ছোট বোন। তো এই মৌলাক্ষী মাতার বিষয় নিয়ে আমি কালী পুজো সিরিজে আসব। জুড়ে থাকুন অবশ্যই আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, অবশ্যই কালী পুজো সিরিজ নিয়ে আসছি। নমস্কার।